একবার ভাবুন তো, আপনি এমন এক সুড়ঙ্গে আটকা পড়েছেন যেখান থেকে আপনি যতই চেষ্টা করুন বের হতে পারবেন না। এই সুড়ঙ্গের সময় যেন অদ্ভুতভাবে দ্রুত চলে আর একের পর এক ভয়ঙ্কর আর রহস্যময় ঘটনা ঘটতে থাকে। সুড়ঙ্গের প্রতিটি কোণ থেকে যেন ভেসে আসে অজানা আতঙ্ক। সেখান থেকে পালানোর চেষ্টা করতে গিয়ে বুঝতে পারলেন এই সুড়ঙ্গ শুধু আপনার শরীর নয়, বরং আপনার মনকেও ধ্বংস করছে। কিন্তু এই সুড়ঙ্গ কি সত্যি, নাকি এটি আপনার মনে তৈরি একটি বিভ্রান্তি? এর রহস্য জানতে হলে দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। গল্প শুরু হয় চায়নার পাহাড়ি এলাকায়, যেখানে একটি মেয়ে একটি লোকের কাছে লিফট নিয়ে তার গাড়িতে করে যাচ্ছিল। তখন হঠাৎ করে গাড়ির নিচে সে একটি লাশের হাত দেখতে পায়। এই ভদ্র দেখতে লোকটি আসলে একজন সিরিয়াল কিলার। সে সময় সে গাড়ি থামিয়ে ধারালো অস্ত্র দিয়ে ওই মেয়েটির খুন করে দেয়। কিছুদিন পর একটি বাস ওই রাস্তা দিয়ে যায়। তখন রেডিওতে শোনা যায় যে ওই রাস্তায় অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে গাড়ি যাওয়া বন্ধ। সেজন্য ড্রাইভার টনি বাসকে কাঁচা রাস্তা দিয়ে নিয়ে যেতে শুরু করে। তখন ওই রাস্তার সামনে একটি সুড়ঙ্গ আসে। এর আগে কখনো টনি ওই সুড়ঙ্গ দিয়ে বাস নিয়ে যায়নি। তারা সুড়ঙ্গ দিয়ে এগিয়ে যেতে শুরু করে। তখন হঠাৎ তাদের গাড়ির সামনে এক ব্যক্তি এসে দাঁড়িয়ে পড়ে। এই শুনশান সুড়ঙ্গে এই লোকটি কি করছে এটা ভেবে সবাই ভয় পেয়ে যায়। কিন্তু ওই লোকটি প্যাসেঞ্জার হয়ে বাসের ভেতর উঠে পড়ে। লি খবরের কাগজে দেখে জানতে পারে এই লোকটি একজন ক্রিমিনাল। সে বিনা কারণে কোনো ঝামেলাতে জড়াতে চায় না, তাই সে কিছুই বলে না। যেতে যেতে পুরো বিশ মিনিট কেটে যায়, কিন্তু তখন পর্যন্ত বাসটি সুড়ঙ্গের ভেতরেই থাকে। বাসের সবাই জানতো যে পৃথিবীর সব থেকে বড় সুড়ঙ্গটি পার করতে দশ মিনিট লাগে, কিন্তু এই সুড়ঙ্গটি তো শেষই হচ্ছে না, যার জন্য তারা বাস ঘুরিয়ে নিয়ে পেছনে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ফুল স্পিডে ত্রিশ মিনিট ধরে চলার পরেও ওই সুড়ঙ্গটি শেষ হয় না। এটা একটি অন্ধকার সুড়ঙ্গ ছিল যেটার কোনো শেষই ছিল না। সবাই ভয় পেয়ে বাস থেকে নেমে আসে। হঠাৎ জিং মাটিতে তার ফোনটি পড়ে থাকতে দেখে, যেটা ভুল করে সুড়ঙ্গের শুরুতেই পড়ে গিয়েছিল। সবাই বুঝতে পারে যে এটা কোনো সাধারণ সুড়ঙ্গ নয়। তখন লি সবাইকে বলে যে আমাদের পায়ে হেঁটে গিয়ে বাইরে বেরোনোর রাস্তা খোঁজা দরকার। সেখানে এতটাই অন্ধকার যে যে কোনো কেউ খুব সহজেই হারিয়ে যেতে পারে, যার জন্য জিং তার সুতোর বান্ডেল দেয়। তারা সুতোর একদিক ধরে এগিয়ে যেতে শুরু করে আর অন্যদিকে ওয়াং নামের একটি প্যাসেঞ্জার ধরে থাকে। তখন সুড়ঙ্গে সে অজানা লোকটি লিকে বলে, আমিও তোমার সঙ্গে যাব। ওই অজানা লোকটির নাম হলো চিয়ান। কিছুক্ষণ পর সেখানে ধুলো পড়তে লাগে আর বাসে যারা রয়েছে তারা দূর থেকে দুজন লোককে তাদের দিকে এগিয়ে আসতে দেখে। সবাই তাদের সঙ্গে মোকাবেলা করার জন্য তৈরি থাকে, কিন্তু তারা কাছে আসার পর দেখে যে তারা আসলে অন্য কেউ নয়, আসলে তারা লি এবং চিয়ান। ওই সুড়ঙ্গটি সোজা ছিল, কিন্তু কেন জানি না তারা কিভাবে আবার ঘুরে ফিরে সে একই জায়গায় চলে আসে। তারা এখানে পুরোপুরিভাবে আটকে যায়। সেজন্য লি সমস্ত খাবার সবার মধ্যে ভাগাভাগি করে দেয়। এরপরে বাসের চারজন লোক রাস্তা খোঁজার জন্য বেরিয়ে পড়ে আর মেয়ে ও বাচ্চারা বাসের ভেতরেই ঘুমিয়ে থাকে। কিছুক্ষণ পর জিং দেখে মাত্র ত্রিশ মিনিটের মধ্যেই তাদের বাসের ওপর ধুলো জমে গিয়েছে।
ভয় পেয়ে সে সবাইকে জাগিয়ে তোলে। তারপর তারা সবাই মিলে নিচে নেমে আসে। এদিকে ওই চারজন লোক আবার ঘুরে ফিরে ওই বাসের কাছেই চলে আসে। তখন টনি দেখে তার সমস্ত খাবার নষ্ট হয়ে গেছে। এর মানে হলো ওই সুড়ঙ্গের ভেতরের সময় আসল জীবনের সময় থেকে খুব দ্রুত গতিতে বেড়ে চলেছে। তারপর সে বাসে চড়ে এই পুরো সুড়ঙ্গের একটি ম্যাপ দেখতে পায়। কেউ জানে না যে কে এখানে রেখে চলে গেছে। লিও ওই নকশাটি বোঝার চেষ্টা করে। ঠিক তখনই সেখানকার লাইট অফ হয়ে যায় আর হঠাৎ করে লিও অদৃশ্য হয়ে যায়। তারপর তারা রক্তের চিহ্ন দেখে সেটিকে ফলো করতে করতে তারা একটি গোপনীয় দেয়ালের কাছে পৌঁছায় আর ওই দেয়ালটি ভেঙে একটি ঘরে পৌঁছায় যেখানে অদৃশ্য হয়ে যাওয়া অনেক মানুষের ফটো রয়েছে। ওই পুরো জায়গাটির একটি ডায়াগ্রাম দেখে বোঝা যায় যে এই সুড়ঙ্গ মিলে এই জায়গাটায় পুরো ছয়টি সুড়ঙ্গ রয়েছে। এটা দেখে চিয়ান বলে, আমাদেরকে এখান থেকে বেরোতে হলে আমাদেরকে এই পুরো ছয়টি সুড়ঙ্গ পার করতে হবে, আর সেই অনুযায়ী এই ঘরের ভেতরে আর একটি সুড়ঙ্গের দরজা পাওয়া যাবে। তারপর তারা ঘরের মধ্যে একটি অদ্ভুত ক্যালেন্ডার দেখতে পায়, সেটাতে শুধুমাত্র পনেরোই জুলাই লেখা আছে। চিয়ান ওই ক্যালেন্ডারটিকে ছিঁড়ে দেয় আর তখনই তার ভেতরে একটি গোপনীয় দরজা দেখতে পায়। তারা ওই দরজার ভেতর চলে যাওয়ার পর টিভিতে একটি মেয়ের ভিডিও চলতে শুরু করে, যেখানে ওই মেয়েটি একটি ছোট্ট গুহার মধ্যে আটকে পড়েছে আর তাতে জল ভরতে শুরু হয়েছে। এরপর তারা দ্বিতীয় সুড়ঙ্গে পৌঁছায়, যেখানে তারা ওই বাসটিকে দেখতে পায়। বাসটিকে দেখে এমনটা মনে হয় যেন ওই বাসটা এখান থেকে কয়েক মাস ধরে পড়ে রয়েছে। হঠাৎ করে বাসে তারা নুডলস পেয়ে যায়, কিন্তু টনি বন্দুক দেখিয়ে ওই খাবারগুলি নিয়ে নেয়, কারণ এখানকার সময় এতটাই দ্রুত গতিতে বাড়ছে যে খুব তাড়াতাড়ি সবার খিদে পেয়ে যায়, যার ফলে সবাই জানোয়ারের মতো আচরণ করতে শুরু করে। ওই গাড়িতে সারা নামের একজন প্যাসেঞ্জার ছিল, যে একজন পেশায় মডেল। খাওয়ার জন্য সে টনির সাথে ফিজিক্যাল হয়, কিন্তু পেছন থেকে মঙ্ক ওই নুডলস চুরি করে নেয়। তখনই টনি তাকে খারাপভাবে মারধর করে। এরই মধ্যে পেছন থেকে কেউ এসে টনির খুন করে দেয় আর বাকি সবাই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কিছু দেখতে থাকে। এসব দেখে তারা হতবাক হয়ে যায়। তখনই ওয়াং বাসের নিচে একটি গর্ত দেখতে পায়। তারপর সবাই মিলে ওই গর্ত দিয়ে আরেকটি অদ্ভুত ঘরে পৌঁছে যায়। আর এইবার টিভিতে ওই মেয়েটি আস্তে আস্তে ওই গুহার জলে ডুবে যাচ্ছিল। তখন তারা আবার সেই ক্যালেন্ডার দেখতে পায়, যেটার পেছনে আরেকটি গোপনীয় দরজা রয়েছে। সেটা পার করে তারা একটি শুনশান অন্ধকার তৃতীয় সুড়ঙ্গে পৌঁছায়। সেখানেও তারা ওই বাসটিকে দেখতে পায়, কিন্তু এবার বাসের ভেতরে সাপ ঢুকে গেছে। দেখে এমনটা মনে হয় যেন কয়েক বছর থেকে বাসটি পড়ে রয়েছে। হঠাৎ ওয়াং বন্দুক বের করে সবাইকে বলতে লাগে যে যখন কেউ মারা গেছে ঠিক তখনই একটা করে সুড়ঙ্গের খোঁজ পাওয়া গেছে, আর আমি যদি তোমাদের সবাইকে মেরে ফেলি তাহলে আমি এখান থেকে বেরিয়ে যেতে পারবো। সে জিংয়ের হাতে দিয়ে চিয়ানকে গুলি করে মেরে দেয়। তাদের সাথে থাকা দুজন বাচ্চাকে ঘরে নিয়ে গিয়ে মারধর করতে শুরু করে আর ফ্র্যাঙ্ককে গুলি করে মেরে দেয় এবং সারাকেও গলা টিপে মারার চেষ্টা করে, কিন্তু তার আগে কেউ পেছন থেকে এসে তাকে মেরে দেয়। তার মৃত্যুর পর বাকি সবাই আরো একটি গোপনীয় দরজা দিয়ে চতুর্থ সুড়ঙ্গে পৌঁছায়। তাদের সঙ্গে জিং নামে যে মেয়েটি প্রেগনেন্ট ছিল তার ডেলিভারির সময় চলে আসে, কারণ সেখানে সময় খুব দ্রুত গতিতে ছিল। আর সারা ও চিয়ান মিলে বাসে তল্লাশি চালায়। এই সুড়ঙ্গ মানুষের মানসিক ভারসাম্য হারিয়ে দেয়, যার ফলে সারা সেখানে বিভিন্ন ধরনের অদ্ভুত অদ্ভুত মানুষ দেখতে পায়। তাই ভয় পেয়ে বাসের বাইরে বেরিয়ে আসে, কিন্তু সেখানেও সে চারিদিকে শুধু লাশ দেখতে পায়। তারপর সেখানে এসে একটি আয়না দেখতে পায়। ঠিক তখনই পেছন থেকে কেউ এসে তাকে গলা কেটে মেরে দেয়। এরপর চিয়ান, জিং আর পার্ক এগিয়ে যেতে শুরু করে। তখন জিং এর ছেলে মারা যায়, যার ফলে জিং মানসিক ভারসাম্য হারিয়ে সে চিয়ানকে মেরে দেয়। এরপর চিয়ানের যখন চোখ খোলে তখন সে নিজেকে একটি সিক্রেট হাসপাতালে পায়, আর এখানে একজন আর্মি অফিসার বোঝায় যে আসল ঘটনা কি। আসলে সিনেমার শুরুতেই আমরা জেমস নামে যে সিরিয়াল কিলারকে দেখেছিলাম তাকে আসলে পুলিশ ধরে নিয়েছিল, কিন্তু অ্যাক্সিডেন্টের কারণে সে কোমায় চলে যায়। জেমস অনেক মেয়েকে কিডন্যাপ করে মেরে ফেলে, কিন্তু একমাত্র সারা নামের একটি মেয়ে বেঁচে রয়েছে, কিন্তু জেমস ছাড়া কেউই জানে না যে সে কোথায় আছে। জেমস কোমায় থাকার কারণে একজন সাইকোথেরাপিস্টকে জেমসের মস্তিষ্কে পাঠিয়ে মেয়েটি কোথায় আছে সেটা জানার চেষ্টা করে। আসলে ওই সাইকোথেরাপিস্ট হলো চিয়ান আর ওই মেয়েটি হলো চিয়ানের ওয়াইফ, অর্থাৎ সারা। এর মানে এতক্ষণ ধরে যা কিছু হয়েছে সেটা আসলে জেমসের মস্তিষ্কে চলছিল, যেটা চিয়ানের মধ্যে দিয়ে দেখা যায়। সে এতক্ষণ ধরে এটাই জানতে পারে যে তার ওয়াইফ কোনো একটি নদীর আশেপাশে বন্দী রয়েছে, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে ছত্রিশ ঘন্টার মধ্যে নদীর আশেপাশের সব গুহা জলপূর্ণ হয়ে যাবে। চিয়ান পুলিশকে বারবার ওই পনেরোই জুলাইয়ের তারিখের কথা বলে। তখন অফিসার বলে, এই পনেরোই জুলাই তো জেমসের বাবা আর মায়ের মৃত্যু, তার মায়ের একজন ড্রাইভারের সঙ্গে সম্পর্ক ছিল। আর এই কথা জেমসের বাবা জেনে নেয়, যার ফলে জেমসের মা তার বাবাকে মেরে নিজেও প্রাণ দিয়ে দেয়। আসলে জেমস একজন ট্যানেল ইঞ্জিনিয়ার, তাই সে যখন কোমায় চলে যায় তখন থেকে সে তার মস্তিষ্কের মধ্যে একটি ভয়ঙ্কর ট্যানেল বানাতে শুরু করে। সেটা তার মস্তিষ্কের মতোই ভুলভুলাইয়া সুড়ঙ্গ। চিয়ানের মতলব ছিল যে সেই সুড়ঙ্গে গিয়ে জেমসকে সুড়ঙ্গের বাইরে বের করে আনবে, যাতে জেমসকে কোমা থেকে ফিরিয়ে আনতে পারে। কিন্তু সিরিয়াল কিলার মানে জেমসের মস্তিষ্কের ভাবনা এতটাই পেঁচানো হবে সেটা চিয়ান কোনোদিনই ভাবেনি। তার মস্তিষ্কে থাকা বাসের মধ্যকার সব প্যাসেঞ্জার তার আসল জীবনের একটা মুহূর্ত। সবার থেকে ভালো ছিল লি, শুধুমাত্র তার মধ্যে ভালো মানুষ হওয়ার কোয়ালিটি ছিল। আর টনি সবসময় জেমসের রাগকে প্রদর্শন করত। ওয়াং জেমসের মস্তিষ্কে তার পিতার ক্যারেক্টার ছিল, কারণ যেভাবে সে সবাইকে মারছিল আসল জীবনেও তার বাবা তার মাকে একই রকম ভাবে মারধর করত। আর সারা একদম জেমসের মায়ের মতো ছিল, কারণ তার মাও একজন মডেল ছিল আর তারও একজন ড্রাইভারের সঙ্গেই সম্পর্ক ছিল। আর প্রেগনেন্ট জিং জেমসের স্বপ্নের মতো ছিল, কারণ সে সবসময় তার মাকে জিং এর মতো করেই চাইতো, কিন্তু সেও জেমসের খারাপ দিকটা বদলাতে পারেনি আর সেও মারা যায়। অবশেষে ওই দুইজন যমজ বাচ্চা বেঁচে ছিল যারা জেমসের ছোটবেলার কথা মনে করাতো, কিন্তু সেখানে আরো একজন থাকে যে বাসেই ছিল আর সে লুকিয়ে লি, টনি আর ওয়াংকে মেরে ফেলে। পরের দিন চিয়ান আবার জেমসের মস্তিষ্কে যায় আর এইবার সে সোজাসুজি জেমসকে তার ওয়াইফের ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু জেমস তো সহজে তাকে কিছুই বলে না। সে বলে, আমি আমার মাকে ঘৃণা করি কারণ সে আমার বাবাকে মেরে ফেলেছে।
যার জন্য সে মেয়েদের কিডন্যাপ করে মেরে ফেলতো, কারণ তাদের উপর ভরসা করাই যায় না। এরপরে চিয়ানকে জেমসের মস্তিষ্কের আলাদা আলাদা জায়গায় নিয়ে যায়, সেখানে তার জীবনের অনেক গল্প জানা যায়। চিয়ান জেমসের ছোটবেলার পার্ট পার্কের সঙ্গে কথা বলে, কিন্তু তার বোন ফ্র্যাঙ্ক চিয়ানের ওয়াইফ কোথায় আছে সেটা বলতে তাকে বারণ করে দেয়। এরপর চিয়ান একটি সিনেমা হলে পৌঁছায়। অবশেষে সেখানে ওই খুনিকে দেখতে পায় যে সবাইকে খুন করছিল, আর সে আর অন্য কেউ নয়, আসলে খুনি চিয়ান নিজেই। এর মানে হলো জেমসের মস্তিষ্ক এতটাই শয়তান ছিল যে যে কেউ তাকে বোঝানোর চেষ্টা করে সে নিজেই খুনির মতো করে ভাবতে শুরু করে। শয়তান চিয়ান বলে সে সারাকে বাঁচাতে চায় না, যার জন্য সে এক এক করে সুড়ঙ্গের সবাইকে মেরে দেয় আর জিংয়ের ছেলেকেও মেরে দেয়। এরপরে আসল চিয়ানকে একটি অন্ধকার জায়গায় নিয়ে যায়, সেখানে তাদের দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে যায়। তারপর যখনই আসল চিয়ান জিততে যায় তখনই আরেকটা শয়তান চলে আসে। এর মানে হলো শয়তান কখনোই মরবে না। অন্যদিকে বৃষ্টি অতিরিক্ত পরিমাণে হওয়ার কারণে জল সারার গলা পর্যন্ত পৌঁছে যায়। তখনই আসল চিয়ানের মাথায় একটি আইডিয়া আসে। সে নিজেকে গুলি করে মারতে যায়, কারণ সে যদি মারা যায় তাহলে তার সঙ্গে সঙ্গে খারাপ শয়তানগুলো ধ্বংস হয়ে যাবে। তার প্ল্যান কাজেও লেগে যায় আর সঙ্গে সঙ্গে জেমসের মস্তিষ্ক থেকে খারাপ দিকটা নষ্ট হয়ে যায়। সঙ্গে সঙ্গে হাসপাতালে জেমস কোমা থেকে জেগে ওঠে আর পুলিশকে বলে দেয় যে সারা কোথায় আছে। অবশেষে সারাকে বাঁচাতে সক্ষম হয়, কিন্তু চিয়ান আর জেগে ওঠে না। সে ওই সুড়ঙ্গে সব সময়ের জন্য বন্দী হয়ে থেকে যায় আর আসল জীবনে সে হাসপাতালে কোমাতেই থেকে যায়। এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়।